এই শাড়িটা আমাদের এই বাংলাদেশের ঐতিহ্য, আর এই বাংলাদেশের মধ্যে রূপগঞ্জই একমাত্র এই শাড়িটা তৈরি হয়।
হুম হুম হুম
এইখান থেকে তৈরি হয়ে আপনার দেশ এবং দেশের বাইরে দেশের যে কোনো প্রান্তের শাড়িগুলো আমরা পাঠাই।
এই শাড়িটা তাসনিয়া ফারিন পরেছিলেন।
হ্যাঁ জি, তাসনিয়া ফারিন ম্যাডাম বিয়েতে পরছিলেন, এই শাড়িটা খুব চলে, সেম এটাই পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা টাকা, এটার ওয়েট কতটুকু হবে?
এটা ভাই একশো গ্রাম হইব। এই শাড়িটা অনেক ফেমাস একটা ডিজাইন, আড়ং কোয়ালিটির, মানে দামি শাড়ির ডিজাইন, কম দামি শাড়িতে আমরা আনাই আনছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ফুল পার্ট।
এই শাড়িটা হচ্ছে ফুল পাড়ের শাড়ি, ব্লাউজ পিস সহ হবে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ দাম কত?
হ্যাঁ, এটা হবে তেরোশো পঞ্চাশ পাইকারি রেট।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার মধ্যে এই যে অনেক কালার আছে, গোল্ডেনের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা, তিন কালার জরি, এটারে বলে তারা ফুল।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, একদম দেখেন ভাই কত পানির মতো স্বচ্ছ কাজ।
তারা ফুল। হুম হুম
জামদানি শাড়িটা মূলত একটা পার্টি ফাংশন, ভালো একটা অনুষ্ঠানে পরে যাব, এই জন্য কিনে যে দেখেন কত গর্জিয়াস একদম।
হুম হুম ওয়াও, এখন কিন্তু জামদানি শাড়িতেই বিয়ে হয়ে যায়,
হ্যাঁ অবশ্যই, এখন আর আগের মতো আর বেনারসি লাগে না ভাই।
বেনারসি লাগে না এখন।
দেখবেন যত আপনার ভালো ভালো মানুষ আছে তারা, হ্যাঁ সবাই সবাই জামদানী শাড়ি।
ইদানিং যেই সব মডেলরা বা যেসব নায়িকারা বিয়ে করছে অধিকাংশই জামদানি শাড়ি।
আসলে জামদানী শাড়ি সৌন্দর্য আলাদা আশি কাউন্টের মধ্যে।
আচ্ছা, আপনারা এখানে বসে কোথায় কোথায় প্রোডাক্ট সেল করতেছেন?
এমনিতে আলহামদুলিল্লাহ আমাদের দেশের বাহিরে আপনার আমেরিকা, ইউকেতে, পরে ফ্রান্স, ইটালি, জাপান, ইউরোপ কান্ট্রিতে বেশি আমাদের সেল হইতে। আপনার এই শাড়ির টাকা দিয়ে সন্তানদের পড়ালেখা, পরিবারের সংসার খরচ, খাওয়া দাওয়া সবকিছু এখানে। আপনারা তাঁতি থেকে শাড়ি নিলে দেখা যায় তাঁতির অন্তত শাড়ি বিক্রি কইরা দিয়ে জীবনযাপন কইরা যেতে পারবে সহজভাবে।
করতে পারবেন? ঠিক আছে।
জি, আর মা বোনদেরকে বলতে চাই, যারা কাস্টমার আছেন তারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখা যায় আপনার এই একটা শেয়ারের কারণে একটা তাঁতির জীবনমান চলতে পারে। দেখা যায় আপনার একটা শেয়ারের কারণে একটা শাড়ি সেল হইলেও ওই সেল হওয়ার কারণে ওই তাঁতির সংসারটা সুন্দরভাবে চললো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে অবস্থিত জামদানি পল্লীতে। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি তাঁতির হাতের তৈরি জামদানি শাড়ি নিতে যাচ্ছেন বিজনেসের জন্য অথবা ইউজের জন্য, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আনহা জামদানি হাউসে। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ জামদানি শাড়ি এখানে স্টকে স্টকে আছে। আর এই জামদানি শাড়িগুলোই কিন্তু তৈরি হয়েছে এই তাঁতিদের হাত দিয়ে। তো আমার সাথে আছে সিব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিব্বির ভাই, দেখতে পাচ্ছি আপনার দুপাশ জুড়েই কিন্তু হিউজ জামদানি শাড়ির স্টক আছে। ভাই, দেখতে পাচ্ছি আপনার দুপাশে কিন্তু অনেক জামদানি শাড়ির কালেকশন রয়েছে। আর এখন কিন্তু জামদানি শাড়ি দেশ এবং দেশের বাহিরেও ভালো চাহিদা আছে। আপনারা যেহেতু সরাসরি নিজেরা তৈরি করেন, আপনাদের কাছে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির জামদানি শাড়িটা, মানে অরিজিনাল জামদানি শাড়িটাই পাওয়া যায়।
জি
অনেকে জামদানি শাড়ি কিন্তু চেনেনও না, মেশিনের জামদানি বলেও কিন্তু অনেকে জামদানি দিয়ে প্রতারণা করছে।
হুম হুম
তো আমি এগুলো সম্পর্কে জানবো, তারপর একটু অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে সহজে আপনার এই কারখানায় আসতে পারবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো এটা দক্ষিণ রূপসী গ্রাম, শীতলক্ষ্যা নদীর পার, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, জামদানি শাড়ি কি মূলত রাইট, বা জামদানি শাড়ি তো সারা বাংলাদেশে হয় না, শুধু কি এই এরিয়াতেই জামদানী শাড়ি তৈরি হয়?
আমাদের এটা ঢাকা, ঢাকার পার্শ্ববর্তী এলাকায়। জি জামদানী শাড়িটা বলতে আসলে এই শাড়িটা মূলত এটার জন্ম আমাদের এই দক্ষিণ রূপসী গ্রামে, এই শীতলক্ষ্যা নদীর পারে।
জামদানি শাড়ির জন্ম এই এরিয়াতে।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ বংশানুক্রম ভাবে এই শাড়ি বানায় যেতেছে, এই শাড়ি সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আমাদের রয়েছে কারখানা নিজস্ব, আমরা নিজেরা তাঁতি।
তো দেখা যায় আমরা দেখেছি যে কোনো কিছু কোথাও আবিষ্কার হলে এটা পুরো দেশব্যাপী ছড়ায় যায়, বিভিন্ন জায়গায় সবাই করার চেষ্টা করে। তো জামদানি শাড়িগুলো কি একটা মানে শুধু এখানেই সীমাবদ্ধ, মানে পুরো বাংলাদেশে?
জামদানি শাড়িটা হলো কি আপনার ভাই, এটা হলো একটা ঐতিহ্য।
হুম হুম
দেখা যায় একটা দেশের ঐতিহ্য কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আর এই শাড়িটা আমাদের এই বাংলাদেশের ঐতিহ্য।
হুম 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 হুম
আর এই বাংলাদেশের মধ্যে রূপগঞ্জই একমাত্র এই শাড়িটা তৈরি হয়।
হুম
এইখান থেকে তৈরি হয়ে আপনার দেশ এবং দেশের বাহিরে দেশের যে কোনো প্রান্তের শাড়িগুলো আমরা পাঠাই।
রাইট, মানে এই শাড়ি কি অন্যরা ট্রাই করে নাই তৈরি করার কথা?
এগুলা ট্রাই তো অনেক করছে। এখন বর্তমানে আপনার একটা জামদানী শাড়ি হুবহু সেম ডিজাইন মসলিন, এই যে রাজশাহী সিল্ক, এগুলা বাইর হয়েছে।
হুম হুম হুম
আসলে আমি একটা কথা বলতে চাই যে আমাদের জামদানি শাড়ির যে ডিজাইনগুলা, হ্যাঁ ডিজাইনটা আপনার এগুলা আপনার অন্য সব শাড়িতে না নিলেই ভালো হয়।
খুলে না কথা বলেন। হ্যাঁ, হুম
কারণ একটা শাড়ি আপনার এই শাড়িটা দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
হুম
এখন এই শাড়িটা কাজ করতে লাগছে তিন মাস, এই তিন মাসের পরে শাড়িটা তৈরি হয়েছে দুইজন লোক কাজ করার পরে।
হুম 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 হুম
কারণ এই শাড়িটা যদি আপনি মেশিনে সেম ডিজাইন বানায় আপনি পাঁচ হাজার টাকা সেল করেন, হ্যাঁ তিন মাস সময় লাগছে দুইজন লোকের।
আপনার হাতের শাড়িটা তৈরিতে তিন মাস সময় লেগেছে দুজন লোকের। আচ্ছা, অনেকে দেখা যায় এই ডিজাইনটা দিয়ে একটা শাড়ি তৈরি করে ফেললো।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা দিয়ে একটা শাড়ি তৈরি করে আপনার মেশিনের শাড়ি ডিজাইন সেম হয়, কিন্তু এই ক্ষেত্রে কি জামদানির মানটা আপনার নষ্ট হয়।
হ্যাঁ, মেশিনে শাড়ি। হুম হুম হুম
দেখা যায় বা কাস্টমার ভাবে যে সেম ডিজাইনই তো, কিন্তু দাম এত কম বেশি কেন? তো এটা তো মেশিন আর এটা তো হাতের কাজ।
এত কম বেশি কেন? মানে এখানে যদি এক লক্ষ সুতা থাকে এক লক্ষ বার বুনন করতে হয়েছে,
সকাল হ্যাঁ হ্যাঁ এক লক্ষ বারই, যত লক্ষ সুতা থাকে, শুধু এক লক্ষ না অনেক সুতা একটা শাড়ি, হ্যাঁ একটা একটা করে সুতা বুনতে হয়।
একটা একটা করে সুতা বুনতে হয়।
আর আমাদের এটা হলো ভাই, দেখা যায় কি আমরা জামদানি শাড়ি পেশাগতভাবে বানাই আমাদের বাপদাদার বংশানুক্রম ভাবে।
রাইট। হুম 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 হুম
তো আমরা এটা ছোটবেলা থেকে শিখছি। আর মূলত আমরা এই শাড়িটা হোলসেল করি। এটা আমাদের এইখান থেকেই সারা বিশ্বের আপুরা আছেন, ভাই বোনেরা আছেন, তারা আমাদের থেকে নিয়ে সেল করেন।
হুম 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 তারা নিয়ে থাকে। আচ্ছা, ওকে। তো প্রথমে আজকে এই শাড়িটা আমরা শুরু করছি।
হ্যাঁ এই শাড়িটা তো শুরু করছি, এটা আমি বিগত অনেক ভিডিওতে দেখাইছি, কারণ এই শাড়িটা হচ্ছে তাসনিয়া ফারিনের শাড়িটা।
এই শাড়িটা তাসনিয়া ফারিন পরেছিলেন।
হ্যাঁ জি, তাসনিয়া ফারিন ম্যাডাম বিয়েতে পরছিলেন, এই শাড়িটা খুব চলে, সেম এটাই সেম হবো এটা।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা এটাই।
হ্যাঁ এই শাড়িটা পরছে, এই শাড়িটা খুব চলে আমার তাতে বিয়েতে পরেছিল।
হুম হুম বিয়েতে পরেছিল।
হ্যাঁ আবার এই যে কিছুদিন আগে একটা নায়িকা যে এই যে আপনার নরিন আফরোজ যে অনেক ভাইরাল হইলো, উনিও যে শাড়িটা পরছে আমার তাতে কাজ চলতেছে, ওই শাড়িটাও হ্যাঁ টিকটক যে করে শাড়ি, জামদানি শাড়ি পরছে বিয়েতে, খুব ভাইরাল হয়েছে সেটা অনলাইনে দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট। নরিন আফরোজ কি মানে এই যে টিকটক করে যে শাড়ি পরছে? আচ্ছা আচ্ছা, এই শাড়িটার প্রাইস কত?
আর এটা হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা পাইকারি, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটার ওয়েট কতটুকু হবে?
এটা ভাই একশো গ্রাম হইব।
মানে একশো গ্রাম ওয়েটের শাড়িটার দাম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা। এটা তো ভাই মূল্য সময়ের একটা শাড়িতে খরচ যায় সর্বোচ্চ পাঁচ সাত হাজার টাকা।
আচ্ছা ওকে, মূল্য সময়ের। রাইট, মানে এই এইরকম দুইজন লোক তিন মাস এই জায়গায় বসে বসে এই শাড়িটা তৈরি করেছে, তো হিসাব করতে গেলে তাদের তিনশো টাকাও তো হাজিরা পড়ে না।
হুম জি ভাই, ওই তুলনায় এটাই তো বললাম, এই জন্যই তো জামদানি শাড়ি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে। তাঁতিরা এখন ওইটা এই কাজ সাইরা অন্য কাজ ধরতেছে।
হুম হুম রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, সামনে যেহেতু ঈদুল আজহা আছে, সামনে ঈদকে কেন্দ্র করে আমরা নিত্য নতুন কিছু শাড়ি বানাইছি।
একটা একটা করে শাড়ি দেখান। হুম,
আমি সর্বপ্রথম তেরোশো পঞ্চাশ টাকা আমার প্রাইস, এক হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা দিয়ে শুরু করেন।
আমার সর্বপ্রথম এক হাজার টাকা থেকে শুরু।
ওকে,
আমি একটা একটা করে স্যাম্পল দেখাবো। আর আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা যারা মূল পাইকারি নেন, আমরা হচ্ছে হোলসেলার, আমরা হোলসেল করি।
হুম হুম হুম,
যারা হোলসেল নিতে চান দেশ এবং দেশের বাইরে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি সেল করি।
দেখেন
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা একটা শাড়ি, চল্লিশ কাউন্টের।
কত সুন্দর, চল্লিশ কাউন্টের শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ওকে, তাহলে এই শাড়িটার দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই শাড়িটা হলো এক হাজার। হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, যারা নিতে চান আমাদের এর সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিডিও কলে যোগাযোগ করে নেবেন।
পরে হ্যাঁ হ্যাঁ দ্রুতই দেখাবো আজকে ইনশাল্লাহ ঈদের নিত্য নতুন কালেকশন।
ওকে, নেক্সট একটু দ্রুত শাড়িগুলো আমাদেরকে দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কলা পাতা কালার, এই দেখতে পাচ্ছেন এগুলো সাদা কন্ট্রাস্ট কলা পাতার মধ্যে ফুল পার্ট।
কলা পাতার মধ্যে ইয়েলো সাদা কন্ট্রাস্ট। এই এই শাড়িটা হচ্ছে ফুল পাড়ের শাড়ি, ব্লাউজ পিস সহ হবে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ দাম কত?
হ্যাঁ, এটা হবে তেরোশো পঞ্চাশ পাইকারি রেট।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার মধ্যে এই যে অনেক কালার আছে, আমি কয়েকটা কালার দেখাই, আসলে সব কালার তো দেখানো সম্ভব না।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন একটা কালার, এই দেখেন, এই দেখেন একটা কালার।
এই যে এরকম অনেক কালার আছে আমাদের কাছে, পঞ্চাশ ষাটটা কালার হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
পরে এটার পর আরেকটা শাড়ি হবে আমার, এই
হুম, এই দেখেন আরেকটা শাড়ি, এটাও খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে।
হুম হুম, মেরুন কালারের মধ্যে। হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই শাড়িটা, মেরুন কালারের মধ্যে, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা পাইকারি সেল। জি, সেটা একুশশো পঞ্চাশ। এটার মধ্যে অনেকগুলা কালার হয় আমাদের, এই যে এই যে কালার, এগুলো আপনার ব্লাউজ পিস হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, ব্লু কালার, একদম ডিজাইন ফুটে আছে দেখতে পাচ্ছেন, চমৎকার।
এই যে এরকম অসংখ্য কালার আমাদের কাছে আছে।
এই দেখেন, হুম হুম হুম,
এটা হলো একুশশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল প্রাইস।
ওকে, এরপরে
পরে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটা হচ্ছে ম্যাজেন্টা অরেঞ্জ।
ম্যাজেন্ডা অরেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই শাড়িটা হলো আপনার ম্যাজেন্ডা অরেঞ্জ।
এই যে ম্যাজেন্টা অরেঞ্জ এটা, আর ওইটা হচ্ছে ম্যাজেন্টা ম্যাচিং, জরি সুতা কাজ করা।
হুম হুম হুম, দেখেন
এই শাড়িটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা পাইকারি।
সাড়ে চার হাজার টাকা পাইকারি দাম, দেখতে পাচ্ছেন সাড়ে চার হাজার,
এটা হলো সাড়ে চার হাজার টাকা। পরে এই যে এই শাড়িটাও আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। দেখেন, আচ্ছা আপনারা এখানে বসে কোথায় কোথায় প্রোডাক্ট সেল করতেছেন?
আশি কাউন্টের মধ্যে। এমনিতে আলহামদুলিল্লাহ আমাদের দেশের বাহিরে আপনার আমেরিকা, ইউকেতে, পরে ফ্রান্স, ইটালি, জাপান, ইউরোপ কান্ট্রিতে বেশি আমাদের সেল হইতেছে,
মানে ইউরোপ কান্ট্রিতেই বেশিরভাগ আপনারা সেল করছেন এখানে বসে।
সেল করতেছি জি এখানে বসে।
আচ্ছা হ্যাঁ, কতদিনের মধ্যে তারা হাতে পায়?
যে অনেক আপুরা আছে যারা আমাদের আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঁচ দিনের মধ্যে শাড়ি পৌঁছে যায় ইনশাল্লাহ।
আর বিশ্বের
বিশ্বের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে পাঁচ দিনের মধ্যে ডেলিভারি, আর বাংলাদেশের যে কোনো জায়গায় একদিনের মধ্যে ডেলিভারি।
পাঁচ দিনের মধ্যে। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপর
শুধু একদিনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এবং আরেকটা বিষয় হলো দেশের বাইরে যে আপুরা নিতে চায় তাদেরকেও আমরা হোম ডেলিভারি দিই, একদম বাসায় নিয়ে দিয়ে আসে যায়।
হুম, রাইট,
আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটা খুব ভাইরাল একটা শাড়ি, এটা হচ্ছে ওই যে শাওনের শাড়ি বলে, শাওন ম্যাডামের শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা খুব
পপুলার।
ফেমাস একটা শাড়ি ব্লুর মধ্যে, এটা সবার পছন্দের একটা কালার, কালারটা অসাধারণ।
এই দেখেন ব্লু একটা কালার, লাইট, মানে কি এই কি ব্লু এটা?
হ্যাঁ, গর্জিয়াসের মধ্যে একদম। এটা হচ্ছে royal blue, navy blue যেটা, এটার মধ্যে গোল্ডেন জরি সুতা আর ফিরোজা সুতার কাজ করা, এই যে একদম প্রমিনেন্ট।
royal blue. হ্যাঁ হ্যাঁ, খুব না রয়্যাল ব্লু হবে। হ্যাঁ, কাজ করা আছে, খুবই চমৎকার। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের আরেকটা বিষয় হলো আমাদের ভাই প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবো, প্রত্যেকটা শাড়িতে কম দামি দামি সবগুলাতে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
পরে এই যে আরেকটা শাড়ি দেখে মেরুনের মধ্যে, হ্যাঁ, যেটা হচ্ছে একদম কালো মেরুন, কালো মেরুনের মধ্যে আপনার এরকম কাজ করা গোল্ডেন জরি আর ম্যাচিং সুতার সাথে ব্লাউজ পিস হবে, দাম হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মেরুনের মধ্যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
পরে এটার পরে আমি আরেকটা কিছু ভালোর মধ্যে শাড়ি দেখাই, যেমন আচ্ছা লাল একটা শাড়ি দেখাই কম প্রাইজের মধ্যেই, এটা হচ্ছে আটচল্লিশশো টাকা পাইকারি, এটা আটচল্লিশশো টাকা।
হুম হুম, এই দেখেন আটচল্লিশশো টাকা পাইকারি। দেখেন, হুম
পরে আরেকটা শাড়ি দেখাই, এটা হলো ম্যাজেন্টা অরেঞ্জ, এটাও আপনার পাঁচচল্লিশশো টাকা শাড়ি।
হুম হুম, পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
পরে এই শাড়িটা হচ্ছে সিগ্রিনের মধ্যে মাল্টি কালার, এই শাড়িটা হ্যাঁ আঁচল আর হচ্ছে এটা বডি।
সি গ্রিনের মধ্যে মাল্টি কালার।
এই শাড়িটা অনেক ফেমাস একটা ডিজাইন, আড়ং কোয়ালিটির, মানে দামি শাড়ির ডিজাইন কম দামি শাড়িতে আমরা আনাই আনছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে ডিজাইনটা দামি শাড়িতে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা
এখন এটাতে একটু মানে বাদ,
কাজটা কমায়া আপনার এই কমের মধ্যে আনছি।
আচ্ছা, মানে সুতার গ্রেড চেঞ্জ হয়েছে।
জি জি, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, আশি আশি কাউন্টের মধ্যে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, আমার প্রত্যেকটা শাড়ি ভাই ব্লাউজ পিস হবে।
ওকে,
হ্যাঁ, আমাদের এই যে এই শাড়িটা দেখা, এটার হাজার বুটি বলে ব্ল্যাক এর মধ্যে, সেটা খুব কমিনেন্ট একটা পাত।
হুম, আচ্ছা, অরিজিনাল রেশম যে সুতাটা, সে সুতা শাড়ি কোনগুলা?
জি, আমার এখানে যা দেখা যাচ্ছে একদম অরিজিনাল রেশম হাফ সিল্ক।
মানে যেটা পোকা থেকে তৈরি হয়, মানে আপনি হাতে যে শাড়িটা ধরে আছেন এই শাড়ির সুতাগুলো পোকা থেকে যে সুতাটা তৈরি হয় ওই সুতাটাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা পোকা থেকে যে সুতাটা, হ্যাঁ হ্যাঁ জি, একদম সেম ওই সুতাই। আর আমাদের এখানে যা হয় এই যে পুরা এই যে দেখেন, এই যে দেখাই দিলাম, এটা হচ্ছে একদম অরিজিনাল রেশম।
হুম হুম হুম, মানে এগুলাই পোকা থেকে তৈরি সুতা।
এগুলাই পোকা থেকে হয়, এগুলা মূলত সাদা কালার আসে, আমরা পরে যে কোনো কালার রং করে নিই।
হুম, এগুলো তো সাদা হয়, রং করে নেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মূলত জামদানির সুতা রেশম যা আছে সব আমরা রং করে নিই পছন্দ মতো, যার যার কাস্টমারের।
হুম হুম, রং করে নেন। আচ্ছা,
আবার আমাদের যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম হুম, ম্যাজেন্টা কালার।
যে সেটা হবে ম্যাজেন্টা, রানী গোলাপি, যেটা এই যে একদম স্বচ্ছ কাজ। আসলে ভাই এরকম কাজের ফিনিশিং সব সবার শাড়িতে থাকবেও না, কারণ আমাদের তাঁতিগুলো প্রত্যেকটা একদম দক্ষ তাঁতি, যাদের কাজের বয়সই চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেছে, তার মধ্যে পঞ্চাশ বছর ধরে কাজই করে একদম ছোট থেকে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
পরে এটা হচ্ছে একটা আহ নীল কালার, নীল ব্লু, যেটা নীল ব্লুর মধ্যে তিন কালার জরি সুতা কাজ করা, একদম স্বচ্ছ, দেখছেন পানির মতো কাজ।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পাইকারি।
সাড়ে পাঁচ হাজার টাকা পাইকারি।
হ্যাঁ, পরে আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, চৌরাশি বাই আশি।
আচ্ছা আচ্ছা, ওকে, ল্যাভেন্ডার কালার। আচ্ছা, চুরাশি বাই আশি।
হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অল ওভার কাজ, দশ হাত কাজ হবে, দুই হাত ফাঁকা হবে শুধু।
হুম
এই যে এটা পুরাটা এরকম কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলা, হ্যাঁ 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 এগুলোর প্রাইস কত?
এই এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, Lavender colour.
আট হাজার পাঁচশো টাকায় ল্যাভেন্ডার কালার।
এটার মধ্যে আরো আমাদের কালার হয়, যেমন এই যে আরেকটা কালার হয় আপনার যে রানী গোলাপি, আরেকটা আরেকটা কালার হয় মাস্টার্ড ইয়েলো, তিনটা কালার হয় এটার মধ্যে এই শাড়িটা।
আচ্ছা হ্যাঁ, হুম, রানী গোলাপি, হ্যাঁ মাস্টার। আচ্ছা আচ্ছা, হুম,
পরে এটার পর আরেকটা শাড়ি দেখি, এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার।
গোল্ডেন, হুম হুম হুম,
গোল্ডেনের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা, তিন কালার জরি, এটারে বলে তারা ফুল।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, একদম দেখেন ভাই কত পানির মতো স্বচ্ছ কাজ, একদম সুতাগুলা মিহি চিকন সুতা কাজ করা, একদম নিখুঁত ভাবে।
তারা ফুল, হুম হুম হুম, রাইট, তারা ফুল কালার, হ্যাঁ।
এই শাড়িটা হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এটা সাড়ে দশ হাত কাজ হবে।
আচ্ছা, এটা এটা সাড়ে দশ হাত কাজ কুচি পর্যন্ত।
হ্যাঁ, সাড়ে দশ, শুধু দেড় হাত ফাঁকা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেড় হাতটা ফাঁকা থাকবে আর বাকি সব কাজ।
জি, এটা একদম পিওর চৌরাশি কাউন্টের, এটা দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই শাড়িটা।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পরে আরেকটা শাড়ি দেখাই, এর হচ্ছে পার্পেল ডুয়েল টোন।
পার্পেল কালার, এ দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন একদম স্বচ্ছ কাজ ভাই, প্রত্যেকটা শাড়ি একদম দেখার মতো, পানির মতো, আপনার মুক্তার দানার মতো কাজগুলো ফুটে আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
এই যে পুরো অল ওভার কাজ, একদম চিকন সুতা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর। হ্যাঁ
এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের মধ্যে। এই যে
আচ্ছা, হান্ড্রেড কাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ
আসলে অনেক সময় কাস্টমার ভাবে যে পাতলা হইলে মনে হান্ড্রেড কাউন্ট হয়, আসলে না। জামদানী শাড়ি যেটা আশি কাউন্ট ষাট কাউন্ট ওইটাও পাতলা হয়, কিন্তু মূল বিষয় হলো ঘনত্ব।
রাইট,
একটা সুতা আপনার শাড়িটা যদি সুতা মোটাও হয়, যদি একটা সুতার সাথে আরেকটা সুতা গ্যাপ থাকে তাহলে ওইটা পাতলা দেখা যায়।
হুম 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 হুম, রাইট
আর যেগুলো আপনার একদম হান্ড্রেড কাউন্টার হয় ওগুলো একটা সুতার সাথে আরেকটা সুতা লাগানো থাকে, কোনো গ্যাপ নাই, পানি দিলে পড়লে আপনার সময় লাগবে, এরকম ঘনত্ব থাকে।
রাইট, হুম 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 হুম, রাইট, আচ্ছা,
তো এই এইরকম হচ্ছে এগুলা। এটা অল ওভার কাজ, একদম পৌনে এগারো হাত কাজ, সোয়া এক হাত খালি।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার তেরো হাজার আটশো টাকা প্রাইস।
তেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে আরেকটা কালার আছে ময়ূরপঙ্খী সি গ্রিন।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরো দুইটা কালার আমার তাতে চলতেছে, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার।
ময়ূরপঙ্খী সি গ্রিন, এ দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো একদম মানে অন্যরকম শাড়ি, কোয়ালিটি ফুল। আরেকটা শাড়ি দেখাই মিষ্টি কালারের মধ্যে মস্তক ফুল। এগুলা ভাই এখন কাস্টমারের, হ্যাঁ কাস্টমার এইসব শাড়ি এখন খোঁজে।
মস্তক ফুল। আচ্ছা,
আসলে সব জায়গায় তো সব শাড়ি পাওয়া যায় না, দেখা যায় শাড়ির ভেরিয়েন্ট আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই শাড়িটা হলো মস্তক ফুল।
রাইট,
এই মস্তক ফুলের মধ্যে আবার আরেকটা হয় যে কম্পিউটার মস্তক। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, বর্ডারটা হচ্ছে লাল আর পুরাটা হচ্ছে তিন কালার জরি গাছ করা।
কম্পিউটার মস্তকে দেখতে পাচ্ছেন, এটা হলো ব্ল্যাকের মধ্যে কম্পিউটার মস্তক। হুম হুম,
এই যে এই শাড়িটা, এগুলো হান্ড্রেড কাউন্ট সুতার ভাই, একদম হান্ড্রেড কাউন্টের, একদম চিকন সুতা, দেখছেন
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন। হুম, এই দেখতে পাচ্ছেন একদম একশো কাউন্টের সুতার শাড়ি, একদম হাত ওপাশ থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
একদম অরিজিনাল একশো। জি, পরে আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে মেরুন কালার।
ওকে, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এরপর মেরুন কালারের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন।
আমাদের সব প্রাইজের মধ্যেই অসংখ্য শাড়ি আছে, যারা আপনারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম,
আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে এবং ছবি দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর এই শাড়িটা দেখা যাইতেছি, এই শাড়িটা হচ্ছে ডাবল পাড়ের একটা শাড়ি।
হ্যাঁ,
এটাও একটা, এটাও মস্তক ফুলের মতোই ডিজাইনটা ভিন্ন করা হয়েছে, জাল এটা এটা হলো আপনার পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এগুলো আমাদের প্রত্যেকটা একদম শুধু দেড় হাত ফাঁকা আর পুরো অল ওভার কাজ, এই যে একরকম কাজ।
আচ্ছা, অল ওভার কাজ থাকবে, একদম কুচি অব্দি, কুচি অব্দি কাজ করা আছে।
হ্যাঁ, অনেকে দেখবেন কুচিতে হালকা থাকে, বডিটা গর্জিয়াস থাকে, কিন্তু আমাদের এরকম না, আমাদের সামনে পিছনে একবারে সেম থাকবে।
রাইট, সেম কাজ থাকবে।
হ্যাঁ, একবারে সেম থাকবে।
ওকে,
পরে আরেকটা শাড়ি দেখাই, এটা হলো একশো দুই কাউন্টের মধ্যে।
আচ্ছা, একশো দুই কাউন্ট।
হ্যাঁ, এই শাড়িটা আসলে মূলত আমার অর্ডারের একটা শাড়ি,
ও ওয়াও, এত প্রিমিয়াম একটা শাড়ি দেখেন।
ব্ল্যাক এর মধ্যে। এই শাড়িটা আপনার মূলত মানে প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা চৌরাশি বাই একশো কাউন্টের হয়, কিন্তু কাস্টমার মানে আরো চিকন সুতার শাড়ি পরে এই জন্য একশো দুই কাউন্টের মধ্যে অর্ডার দিয়ে বানায় নিছে এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম তো একটু বেশি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা পড়ছে।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা একদম মানে হ্যাঁ সুতা একদম চিকন, আর কাজটা দেখেন, আর এটা আঁচলের কাজটা অনেক গর্জিয়াস।
মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা। হুম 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 দেখেন
এটা যারা নিতে চায় অর্ডার দিতে হবে, অর্ডার দিলে বানাই দিতে পারবো, বা যে কোনো কালার। প্রথমেই বলো আমাদের, হ্যাঁ আঁচল গর্জিয়াস, পাট আঁচলের মধ্যে পাড়ের কাজটাও গেছে পুরাটা একবারে একদম ফিনিশিং ভালো।
শাড়িটার আঁচল উনি গর্জিয়াস করে নিছে, দেখেন। হুম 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 রাইট। আচ্ছা, হ্যাঁ, এরপরে
পরে আরেকটা শাড়ি দেখাই। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে লাল, লাল অরেঞ্জের মধ্যে। এটা হচ্ছে মডেল জয়া আহসান ম্যাডামের শাড়ি।
লাল লাল।
এই শাড়িটা খুব ভাইরাল একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে জয়া আহসান এই মডেলটা পরেছে, মানে এই ডিজাইনটা পরেছেন, এই সেম শাড়িটাই
হ্যাঁ, এই সেমটাই পড়ছে, সেম শাড়িটাই। হ্যাঁ, এটা হচ্ছে আবার একশো বিশ কাউন্টের শাড়ি।
একশো বিশ কাউন্ট।
হ্যাঁ, এই যে এটা আমি খুলে দেখাই।
এই দেখেন,
আমাদের জামদানি শাড়ি আসলে একটা শাড়ি প্রথম যখন ভালো ভালো বাহির করি, যাই বাহির করে পরে ওইটা নকল ডুপ্লিকেট বানায় লাই, দাম কাজ কমায়া কাউন্ট কমায়া।
এটা হলো একশো বিশ কাউন্টের শাড়ি। হ্যাঁ, হুম হুম হুম
দেখেন এটা কিন্তু একদম অরিজিনালটা, একদম সর্ব উনি যেটা পড়ছে ওই শাড়িটাই।
হুম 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 রাইট।
এখন বাজারে কমে পাইতে পারেন বা কম কাজের পাইতে পারেন সেম ডিজাইন সেম কালার, কিন্তু আসলে জামদানি শাড়ি সেম ডিজাইন কালার এক হইলেই দাম এক হয় না।
হুম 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 রাইট।
এগুলো আপনার কাজের উপরে সুতার উপরে দাম হয়।
হুম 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 বুঝতে পেরেছি।
এই শাড়িটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম অরিজিনালটা এটা। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পুরাটাই এরকম কাজ, শুধু এক হাত ফাঁকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। রাইট, ওকে। হ্যাঁ, এরপরে ম্যাজেন্ডা কালার মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
পরে আরেকটা শাড়ি দেখাই, ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এগুলো মডেলদের শাড়ি একদম, এগুলো অনেক মডেলরা পরছে সেম শাড়ি।
রাইট।
এটার মধ্যে এই যে এই কালারটা, যে যে এই বেগুনি কালার।
হুম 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 এই দেখেন একটা কালার, খুবই সুন্দর। এগুলো সব বড় বড় মডেলরা কিন্তু এইসব শাড়িগুলো পরেছেন।
হ্যাঁ, আসলে অনেকে চায় যে এগুলা তো আসলে সব জায়গায় যে কোনো জায়গায় পরে না, এগুলা তো মানুষ পার্টি ফাংশন অকেশনেই পরে।
হুম রাইট।
জামদানি শাড়িটা মূলত একটা পার্টি ফাংশন, ভালো একটা অনুষ্ঠানে পরে যাব, এই জন্য কিনে।
হুম হুম ওয়াও, শাড়িটা দেখেন, জাস্ট হারায় গেলাম, এত চমৎকার কাজ, কত চমৎকার ভাবে, কত ধৈর্য সহকারে কাজ করলে কাজ এত সুন্দর হয়, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না।
যে দেখেন কত গর্জিয়াস, একদম অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস।
খুবই চমৎকার।
এই শাড়িটা হলো ভাই একদম হান্ড্রেড কাউন্টের, এটা এটার পাইকারি দাম হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, পরে আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটা হচ্ছে, হ্যাঁ এটা বেনারসি, আসলে এটা গর্জিয়াস অনেক, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
বেনারসি শাড়ি, দেখতে পাচ্ছেন বেনারসি জামদানি, মানে কি এখন কিন্তু জামদানি শাড়িতেই বিয়ে হয়ে যায়,
হ্যাঁ অবশ্যই এখন আর আগের মতো আর বেনারসি লাগে না ভাই।
বেনারসি লাগে না এখন।
দেখবেন যত আপনার ভালো ভালো মানুষ আছে তারা, হ্যাঁ সবাই সবাই জামদানী শাড়ি।
ইদানিং যেই সব মডেলরা বা যেসব নায়িকারা বিয়ে করছে অধিকাংশই জামদানী শাড়ি।
আসলে জামদানী শাড়ির সৌন্দর্য আলাদা, জামদানি পরলে একটা অন্যরকম মাধুর্যতা আসে, এটা দেখতেও সুন্দর।
রাইট। হুম হুম হুম।
এই যে দেখছেন এই শাড়িটা অনেক গর্জিয়াস কাজ, এই যে পুরা
ও ওয়াও, দেখেন এই শাড়ি দিয়ে বউ উঠায় নিয়ে আসবেন, চমৎকার। ওকে, প্রাইস কত?
পুরাটাই এরকম অল ওভার কাজ। এটা হচ্ছে একশো বিশ কাউন্টের শাড়ি, এটা আপনার আঠাইশ হাজার টাকা প্রাইস।
হুম, আঠাইশ হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, তো আরেকটা শাড়ি দেখাই।
ওকে।
আসলে শাড়ি আমার কাছে অনেক শাড়ি আছে ভাই, দেখাইলে সারাদিনও দেখাইতে পারবো না, শেষ করা যাবে না দেখায়া।
হুম, আচ্ছা।
তো আমি ভিডিওটা এই শাড়িটা দেখাই শেষ করব।
হুম
যারা আমাদের থেকে শাড়ি নিতে চান আমি তাদেরকে বলতে চাই যে আমাদের থেকে শাড়ি নিলে আপনি দেখা যায় অরিজিনাল মূল তাঁতি থেকে শাড়ি নিতে পারবেন, আর শাড়িতে আপনার দেখা যায় একদম পিওর টাটকা জিনিস পাবেন।
হুম, আচ্ছা।
আমাদের তাঁত থেকে শাড়ি কাটি আর সেল করি, এরকম কোন একটা কাস্টমার হাতও নাই শাড়িতে।
হুম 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 হুম, রাইট।
আর আমাদের থেকে নিলে আপনি জিনিস ভালো পাবেন, দামে কম পাবেন, এ এটা হলো মূল কথা। আর আমাদের এখানে সরাসরি আইসো আপনারা নিতে পারবেন দেখা।
এই দেখতে পাচ্ছেন, রাইট, অনেক সুন্দর।
এই যে শাড়িটা পুরাটা এরকম গর্জিয়াস কাজের মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হচ্ছে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো পাইকারি, আমাদের মূল পাইকারি।
আচ্ছা।
আপনারা যারা দেশে দেশে এবং দেশের বাইরে যে আপুরা আছেন, তারা আমাদের অনেক অনেক আপুরা আছেন আমাদেরকে আমাদের থেকে শাড়ি নেন, তো তাদের থেকে তাদেরকে ধন্যবাদ জানাই যে আসলে তারা আমাদের ঐতিহ্য দেশের বাইরে ব্যবসা করতেছে নিয়া, এরা আমাদের দেশের বাইরেও তো একটা প্রচার, এই জন্য সমস্ত আপু।
হুম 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 হুম, মানে একটা শাড়ি কিনলে কিন্তু একটা শাড়ির সাথে কয়েকটা ফ্যামিলি যুক্ত।
হ্যাঁ, আমাদের এই একটা শাড়িতে ভাই একদম সরাসরি পাঁচটা ফ্যামিলি যুক্ত।
রাইট, একটা শাড়ির সাথে, মানে একটা শাড়িরই বিক্রি হলে পাঁচটা ফ্যামিলির হাতে অর্থ পৌঁছাবে।
হ্যাঁ, আপনার দুইজন তো
আচ্ছা,
জি পাঁচটা ফ্যামিলি আপনার এই শাড়ির টাকা দিয়ে সন্তানদের পড়ালেখা, পরিবারের সংসার খরচ, খাওয়া দাওয়া সবকিছু এখানে। এই জন্য কাস্টমারদেরকে বলি আপনারা আমার থেকে নেন আর যার থেকেই নেন, সরাসরি তাঁতি থেকে নেন।
এখানে রাইট
আপনারা তাঁতি থেকে শাড়ি নিলে দেখা যায় তাঁতির অন্তত শাড়ি বিক্রি কইরা দিয়ে জীবনযাপন কইরা যেতে পারবো সহজভাবে।
করতে পারবে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আপনার এখানে আসতে।
জি
আর এমনিতেও আপনার এখানে আসতে আমার খুব ভালো লাগে, আপনি একটু ঘন ঘন আমাকে স্মরণ করবেন।
জি ইনশাআল্লাহ।
তো যারা যারা আসতে চাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি আনহা জামদানি হাউসের সব ধরনের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন স্যারের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।